হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন ভাই? তোমরা দেখতেছেন মূর্খ বাবার গেম প্লে ভাই। মূর্খ বাবার গেম প্লে মানে হ্যাকারের গেম প্লে। এবার দেখবেন মূর্খ বাবার গেম প্লে ভাই। রাউন্ডটা সারিলে আমি পাইছি ডেজার্ট, ডেজার্ট নিচে ভাই পরে উঠে ডেজার্ট দিয়ে হবে অন ট্যাপ ভাই, ডেজার্ট দিয়ে হবে অন ট্যাপ মেলানোর চেষ্টা করতেছি। অন ট্যাপ মারবো আমি এখন, কিন্তু অন ট্যাপ লাগতেছে না ভাই। কি বলবো ভাই, অন ট্যাপ লাগ ভাই, অন ট্যাপ লাগে না ভাই। এই যে অন ট্যাপ মারলাম আমি এখন, অন ট্যাপ। মূর্খ মানে হ্যাকার। আমার সাথে তোমরা যদি ভার্সেস করতে চাও করতে পারো। এবার দ্বিতীয় রাউন্ড হলো, এবার হবে ওর সাথে কাস্টমের মতো। এবার দেখা যায় কোন রাউন্ড কেরা নেয়। এবার মারবো আমি অন ট্যাপ, যার আগে মূর্খ উধাও ভাই, উধাও, মূর্খ নাই উধাও ভাই। কি হবে ভাই, আমাকে মারলো ভাই। ওকে আমি এমন জাদা দেবো, যেমন জাদা দেবো সেই গান নেবো আমি। এবার
अभी मजा आएगा ना।
ম্যাক্স সেভেন নেবো, ম্যাক্স সেভেন এটা যাবো না ভাই, মাগি সেভেন। এই ম্যাক্স সেভেন নিয়েছি আমি। এবার এমন জাদা দেবো একেবারে ওর গোষ্ঠীতে জাদা হয়ে যাবে এবার ভাই। আমাকে মারছিস তুই ভাই, এবার ম্যাক্স সেভেন দিয়ে জাদা দেবো আমি। মূর্খ এবার মারবে ম্যাক্স সেভেন দিয়ে জাতা ভাই। চেষ্টা করতেছি দেখার কোন ব্যাগ দিয়ে আছে। মাকড়সা খান মারি নেই, মাকড়সা খান আটকে, মাকড়সা মারলাম আমি, আর মাকড়সা আটকে ভাই, মারি নেই ভাই। এবার রাজ দিতেছি আমি। এ ম্যাক্স সেভেন, এ ভাই কি খেললাম ভাই, ম্যাক্স সেভেন নিলাম, ম্যাক্স সেভেন আমাকে মারিয়ে দিল ভাই। এবার পরের রাউন্ডটা আমি মারবোই আমি এবার ম্যাক্স সেভেন দিয়ে ভাই, ম্যাক্স সেভেন দিয়ে মারবোই আমি, মারবোই। যারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই, তারা তারা লাইক সাবস্ক্রাইবারটা করে যাবেন, পরবর্তী ভিডিও আবার পাবেন লাইক সাবস্ক্রাইবার করে গেলে ভাই। এবার দেখার চেষ্টা করতেছি ভাই, দেখতেছি ভাই ওইখানে দাঁড়িয়ে আছে। আমি ওইখানে গেলে দাঁড়িয়ে থেকে মারলে আমাকে ম্যাক্স সেভেন দিয়ে মারতে পারতো, আমি গেলাম না। এই যে এই ব্যাগটা আছে ভাই, ভাই আমি ম্যাক্স সেভেন দিয়ে যে জাতা দিয়েছি এক কি বাংলা জাতা, মূর্খ বাবার জাতা মানে জাতা। এবার মুভমেন্ট দেখাচ্ছি ভাই, মুভমেন্ট মুভমেন্ট ভাই, মুভমেন্ট। এবার খেলাবে, এবার নিবে ভাই কি গান নাই দেখা যাক ভাই, কি গান নেওয়া যায়, কি গান নাই। মূর্খ এবার হাতের উপরে চললো, হাতের উপরে ভাই মূর্খ বাবা। এবার কি গান ডাবল উডপিকার নিয়েছে ভাই। আমি তো বাংলা জাতা দিব বাংলা ভাই, এই যে হ্যাকারের নাম বাংলা একটা দাদা দিলাম ভাই, খেলে আসুক ভাই, বাংলা দাদা দেবো উডপিকার দিয়ে আমি বাংলা দাতা, বাংলা দাতার মতো কোনো যাতাই হয় না ভাই। আমি গোলবল ফেলালাম ভাই, স্কাইলার মারি দিচ্ছে ভাই, কি বলবো ভাই, স্কাইলার মারি দিচ্ছে। গোলবল ফেলাচ্ছি, এই যে টোকা দিলাম আমি, টোকা দিচ্ছি ভাই, এবার টিভি ধরেই মারবো। আমার নাম বাংলা দাতা কেউ দিতে পারে। এই যে আমি হ্যাকার ভাই, হ্যাকার, হ্যাকারের মতো বাংলা দাতা দিতে পারি, ইমুট দিচ্ছি আমি ভাই, কি বলবো, আমি যে হ্যাঁ টিভি ধরতে পারি উডপিকার দিয়ে, এরকম টিভি কেউ ধরতে পারে আমার মতো ভাই? দেখছো ভাই, আমি এবারও হ্যাকারে দেবো বাংলা দাতা, এবারও দেবো উডপিকার দিয়ে। উডপিকারের মতো আমার আমার মতো কেটা দাতা দিতে পারে? এই জাতা মারলাম, এবার যাবো সামনের দিকে, মেটকেট করতে আছে বোধ হয় ভাই। এবার বলবো আমি বাংলা দাতা দিয়ে, মূর্খ বাবা, মূর্খ বাবা মারবে। এই যে ভাই মরছে ভাই, আমি হলে হ্যাকার, মূর্খ বাবা খালি বাংলা দাতা দিয়ে মারতে পারে, আমি হলো মূর্খ বাবা। এবার আছে এক রাউন্ড, আমি কি গান দেখা যাক কি গান নেওয়া যায়। এবার দেখা যাবে, এবার হ্যাকারের মতো মারবো। নিচে এমের টুবি, এমের টুবি তো পারলে আমি হ্যাকার হয়ে যাই, হ্যাকার। এই যে ভাই জুম করে দেখতেছি এনিমিটা কোথায়, মূর্খ বাবা মারবে হ্যাকারের মতো ভাই। এত এখনো যারা যারা ভিডিও দেখতেছে লাইক সাবস্ক্রাইবারটা করে দিও ভাই। দেখতেছি ভাই ওই আমাকে জুম করে হেড মারার চেষ্টা করতেছে, আমি এখন যাবো সামনের দিকে, যা মারবো ওকে। সামনে গোল ফেলে নিলাম, একটা বডি শট মারিয়ে নিলাম, বডি শট মারলাম একটা। বডি শট মারার পর আমি এখন রাজ দেবো, এখান থেকে মারার সময় এই জুম করে নিয়ে গেলাম বুইয়া, মূর্খ বাবা। তো।